1, 2, 3.
বন্ধুরা, আমরা হলিউড, ঢালিউড, বলিউডের মুভি দেখে থাকি। বিভিন্ন আশ্চর্যকর দৃশ্য বা বিভিন্ন দুঃসাহসিক দৃশ্য বা আরও অনেক রকম দৃশ্য দেখে থাকি, যেগুলো গানের দৃশ্য থাকে। তো এই দৃশ্যগুলো আমরা আসলে অনেকেই বাস্তব মনে করি বা অনেকেই মনে করতে থাকি এই দুঃসাহসিক শুটিংগুলো কীভাবে করা হয় বা কী হয়। আসলে কিন্তু এগুলো ব্যাকগ্রাউন্ডে যেগুলো আমরা দেখি এগুলো কিন্তু আসলে পুরোটাই ম্যানুয়ালভাবে দেওয়া থাকে, এটা কিন্তু অরিজিনাল না। তো আমি আজকে দেখাতে যাচ্ছি কিভাবে একটি ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা যায়।
এই চ্যানেলে প্রকাশিত শিক্ষামূলক এবং টেকনোলজির সকল আপডেট টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করে রাখুন। এই ভিডিও সম্পর্কে কমেন্টস এবং লাইক করতে ভুলবেন না।
ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য প্রথমে আপনাকে আপনি যে ভিডিওটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন সেটার পিছনে একটি সবুজ পর্দা লাগিয়ে নিতে হবে। পিছনে সবুজ পর্দা লাগিয়ে একটি ভিডিও রেকর্ডিং করুন প্রথমে। তারপর এটি ভিডিওটি রেকর্ডিং হয়ে গেলে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার জন্য আপনি প্রথমে যান movietools.info এই সাইটে। এখানে গেলে আপনি অনেক রকম ব্যাকগ্রাউন্ড পাবেন। এছাড়া গুগলে সার্চ করলেও অনেক রকম আপনার মনের মতো ব্যাকগ্রাউন্ড খুঁজে পাবেন। তো আপনি আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিন। ডাউনলোড করার পর এবার আপনি camtasia open করুন। camtasia open করে আপনি প্রথমে ব্যাকগ্রাউন্ডে নিয়ে নিন। মনে রাখবেন ব্যাকগ্রাউন্ডটি আগে নিতে হবে। আপনি যে ব্যাকগ্রাউন্ডটি আগে দিতে চান তারপর আপনার রেকর্ডিং করা ভিডিও যেটি সবুজ পর্দা দিয়ে রেকর্ডিং করেছেন সেটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পর দেখুন চলে এসেছে। এবার আমি টান দিয়ে এখানে নিয়ে আসবো। ক্যামটাসিয়ার টাইম ক্লিপ বিন থেকে ট্র্যাকে নিয়ে আসবো। ট্র্যাকে নিয়ে আসার পর আমি প্রথমে ব্যাকগ্রাউন্ড এবং আমার অরিজিনাল ভিডিওর মাপ সমান করব। এক্ষেত্রে আপনি যদি অরিজিনাল ভিডিও বড় থাকে, ব্যাকগ্রাউন্ড ছোটো থাকে, আপনি ডাবল ব্যাকগ্রাউন্ড বসিয়ে নিন, সমস্যা নেই। তো আমি ছোটো যেহেতু ব্যাকগ্রাউন্ড, আমি টিউটোরিয়াল করার স্বার্থে আমি দেখিয়ে দিচ্ছি। এবার যে কাজটি করবেন, ভিডিওটি এখানে আর শো করার পর দেখুন এই যে এখানে একটি লোগো রয়েছে বা এখানে একটি মার্কার কাটার রয়েছে। এখানে ক্লিক করে আপনি ভিডিওটি ক্রপ করে নিন। যতটুকু আপনার প্রয়োজন ততটুকু রাখুন, বাকিটুকু ক্রপ করে ফেলে দিন। তো দেখুন আমার যেহেতু আমি এখানে আমাকে শো করব, তো আমারটুকু রাখলাম, বাকিটুকু ক্রপ করে ফেলে দিলাম। এবার আপনাকে যেতে হবে ভিজুয়াল প্রপার্টিসে। ভিজুয়াল প্রপার্টিসে যাওয়ার পর একবার নিচে দেখুন যে অপশনটি রয়েছে remove a colour, remove a colour mark করুন। রিমুভ এ কালার মার্ক করার পর আপনি যে এই ড্রপডাউন মেনুতে, এখানে যে একটি ড্রপডাউন মেনু দেখতে পাচ্ছেন কালারের পাশে, এই ড্রপডাউন মেনুতে ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনাকে প্রথমে কিন্তু গ্রিন কালার সিলেক্ট করতে হবে। যেহেতু আপনি গ্রিন কালারটি ফেলে দেবেন সেক্ষেত্রে আপনাকে গ্রিন কালার সিলেক্ট করে নিতে হবে। গ্রিন কালার সিলেক্ট করার পর এখানে দেখুন সিলেক্ট কালার, এটি ক্লিক করুন, এরকম একটি প্যান চলে আসবে। প্যানটি নিয়ে আপনি ওই গ্রিন কালারের উপরে ধরুন, দেখুন অলরেডি চলে গিয়েছে, কিছুটা রয়ে গেছে সাইডে, এটিও আমি সরিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে সরিয়ে দিতে হয়। এই যে এখানে দেখুন দুই তিনটে অপশন আছে, টলারেন্স এবং সফটনেস, দুটো অপশন আছে। এগুলো একটু বাড়িয়ে কমিয়ে দিন, দেখবেন যে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে কালার মিলে গেছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই গ্রিন কালারটি এখন নেই। যদিও থেকে থাকে একটু সফটনেস একটু নাড়াচাড়া করুন বা দেখুন, তাহলে আপনার কালার ম্যাচিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন। এখন যদি আপনি চান যে এই ভিডিও এটা আপনাকে এখানে রাখবেন না, আপনাকে সাইডে নেবেন, সেক্ষেত্রে আপনি ওই ট্র্যাক থেকে আপনার ভিডিওটি সিলেক্ট করে আবার ওটা সরিয়ে যেদিকে নিতে চান সেদিকে, আমি দেখুন একটু বামে সরিয়ে দিচ্ছি, এবার বামে সরিয়ে দিচ্ছে ওটা মাঝখানে আপনি দেখতেই পাচ্ছেন ভিডিও প্লে হচ্ছে। বাস এভাবেই একটি ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। তো পরবর্তী বন্ধুরা, আশা করি আপনারা কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে আমি পরবর্তীতে মোবাইলে কিভাবে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করব সেই টিউটোরিয়ালটি নিয়ে আসবো। যদি আপনারা কমেন্টস করেন বা যদি চান, যদি না চান সেক্ষেত্রে আমি কিন্তু পরবর্তী টিউটোরিয়াল আনবো না। তো আশা করি সবাই কমেন্টস করে জানাবেন, ভিডিওতে একটি লাইক দিন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বন্ধুরা, আপডেটেড চ্যানেলে প্রকাশিত technology tips, internet tips, mobile বিষয়ক টিপস, ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিং বিষয়ক টিপস সহ সকল প্রকার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোনো প্রকার প্রশ্ন বা মতামত থাকলে বা পরের ভিডিও কোন বিষয়ে চান লিখে কমেন্টস করুন। নিজে জানুন, অন্যকে জানান।